মোটা অঙ্কের টাকা খেয়ে যারা দোয়াত কলমকে আওয়ামী লীগের নৌকা প্রতীকের পরিবর্তে দোয়াত কলমে আওয়ামী লীগের মার্কা বলেন, তারা গত উপজেলা নির্বাচনে কি করেছিলেন আপনারা সকলেই জানেন। আওয়ামী লীগের মার্কা নৌকাকে ব্যতি রেখে, নৌকাকে বাদ দিয়ে তারা আনারসকে আওয়ামী লীগের মার্কা বানিয়েছিল। আর যারা গত উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের মার্কা বাদ দিয়ে আওয়ামী লীগের নাম ধারণ করে আনারস মার্কায় ভোট দিয়েছিল আওয়ামী লীগকে কুলসিত করার জন্য, আজকে তারাই সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ওই আনারসের লোকগুলোই নামধারী আওয়ামী লীগ, তারা বলে দোয়াত কলম নাকি আওয়ামী লীগের মার্কা। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, কখন সংসদে বিল পাশ হলো যে এখন থেকে আওয়ামী লীগের মার্কা দোয়াত কলম, সেটা আপনাদের মাধ্যমে আমি জানতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, উপজেলা নির্বাচন সম্পূর্ণ উন্মুক্ত একটা নির্বাচন হবে। এই নির্বাচনে কোনো সংসদ সদস্যর কোনো আত্মীয় স্বজন বা কোনো মন্ত্রীর কোনো আত্মীয় স্বজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যে কোনো ব্যক্তি যদি আওয়ামী লীগের পদ পদবি থাকে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বা আওয়ামী লীগের সভাপতি, তারা এই কথা বলতে পারবে না যে অমুক প্রার্থী আমাদের দলের মনোনীত, এই কথা বলার সুযোগ নেই। আজকে 7 জন প্রার্থী হয়েছি, এর মধ্যে আনারসও আছে, মোটরসাইকেলও আছে। যার যেখানে ভালো লাগে ওইখানে ভোট দিবেন। আর আমার মার্কা হচ্ছে কই মাছ। তো আমার কই মাছটা কেন নিলাম? বৈশাখ জ্যৈষ্ঠী মাসে যখন দিনে ডাক দেয় তখন কিন্তু কই মাছে উজ্জা দেয়। আর এই তারিখে নির্বাচনটা অনুষ্ঠিত হবে দিনে ডাক দেওয়ার সময়ে। বৈশাখ মাসের 25 তারিখে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে। দিনে ডাক দেওয়ার সময় হয়েছে, আর এই এলাকার জনতা জেগেছে, বেঁধেছে জুট, দিবে কই মাসে ভোট। নষ্ট হয়ে গেছে কুচক্রী মহল দালালের গোষ্ঠীর মাথা নষ্ট।
চলো ভাই, তুমি এগিয়ে চলো।
যারা দলের নাম ধারণ করে, আপনার নাম ধারণ করে আওয়ামী লীগকে কলুষিত করে যাচ্ছে, তাদেরকে আপনি প্রতিহত করুন।
সবচেয়ে বড় বিষয় হলো আমরা নির্বাচনে নেমেছি, সাধারণ মানুষের সহযোগিতা পর্যাপ্ত পাচ্ছি বিধায় একটা মহল আমাকে এই বিভিন্নভাবে মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন প্রক্রিয়া করে আমাকে মানুষের অপপ্রচার করছে এবং আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য। প্রকৃত অর্থে এই মাননীয় সংসদ মুস্তাক আহমেদ রুহি মহোদয়ের সঙ্গে আমার কোনো আত্মীয়তা সম্পর্ক নাই।
সবচেয়ে বড় বিষয় হলো ওনার সঙ্গে আমার একটা হৃদয় সম্পর্ক আছে, যে সম্পর্কের কারণে আর দলীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাকে এবং আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী হিসাবে তারা আমাকে ভালোবাসেন বিধায় তারা আমার পক্ষে মুভ করছেন এবং কথাবার্তা বলতেছেন।